নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বৃষ্টির জন্য নদীর বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের পেকুয়া গ্রামে। জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকার মানুষদের, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। ভারী বৃষ্টিপাত আর যার খড়ি নদী ও কারুলিয়া নদী সংলগ্ন ধানের জমি জলের তলায়। সমস্ত পাকা ধানে কার্যত জলের তলায় চলে যাওয়ার কারণে ব্যাপক ক্ষতি। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লোহাপোতা, পেকুয়া, ভাটনা, মল্লিকপুর সহ বিভিন্ন এলাকার চাষিদের লোহাপোতা বিলের মাঠের নদী তীরবর্তী এলাকায় বোরো ধানের জমি বৃষ্টির জল খড়ি নদী ও কারুলিয়া নদী এসে পড়ে, আর সেই দুই নদীর জলের জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। কারুলিয়া নদীর বাঁধ রয়েছে পেকুয়া গ্রামে, সেই নদীর বাঁধ পেরিয়ে যাতায়াত করে এলাকাবাসীরা। সেই নদীর বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে ধান আনতে হচ্ছে পেকুয়া গ্রামের মানুষদের। চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে পেকুয়া গ্রামের মানুষদেরকে। সিঙ্গি গ্রাম পঞ্চায়েত এলাকায় বাঁকা ধানে মই পড়ার মতন অবস্থা। বর্তমানে চাষিদের মাথায় হাত, হাজার হাজার বিঘা ধানের জমিতে জল জমে রয়েছে। চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। জীবনের ঝুঁকি নিয়ে সেই জল থেকে ভিজে ধান তুলে নিয়ে চাষিরা বাড়ি যাচ্ছে। চাষিদের মধ্যে প্রায় প্রত্যেকেই কম বেশি টাকা চড়া সুদের ঋণ নিয়ে চাষের কাজে নেমেছেন। ফলে বেশিরভাগ জমি জলমগ্ন হওয়ায় চাষিরা সরকারের মুখ চেয়ে বসে আছেন। তাদের মতে সরকার যদি ক্ষতিপূরণ দেয় তাহলে তারা কিছুটা হলেও দেনা শোধ করতে পারবে। বুধবার কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ শেখ আনোয়ার হোসেন জানান, বৃষ্টির জন্য ধানের ক্ষতি হয়েছে, চাষিরা যাতে ক্ষতিপূরণ পায় সেই বিষয়টি রাজ্য সরকারের কাছে দাবি রাখছেন তিনি। নিজস্ব সংবাদদাতা, MBS NEWS.
হয়েছে বা আপনি তো কিসের দায়িত্ব আছেন বা কি কি করছেন বা কি করেন?
আমি একজন পঞ্চায়েত সদস্য, আমার বাড়ি লোহাপোতা গ্রাম। আমি একজন চাষি। দুদিন বৃষ্টি হওয়ার জন্য প্রচুর আমাদের ক্ষয়ক্ষতি হয় চাষিদের। এই এলাকা দেখতে পাচ্ছেন জলমগ্ন হয়ে আছে। আমাদের চাষিদের করুণ অবস্থা। আমরা চাইব যে আমার সরকার, আমাদের সরকার যাতে আমার কিছু সাহায্য পায় এবং আশা রাখছি আমাদের সমস্ত এলাকা যাতে আগামী দিন এই জলমগ্ন যাতে দূর হয়, সেই আমি আশা রাখছি। আমারও 15 বিঘে জমি রোয়া ছিল, সেটা নষ্ট হয়েছে।
এই জমিটা হাজার হাজার বিঘে জমি,
হাজার হাজার বিঘে। চাইবো আমার চাষি ভাইদের যাতে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা আমাদের সরকার করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল সামাদ মল্লিক, আমি বর্তমান এই লোহাপোতা গ্রামের পঞ্চায়েত সদস্য।
কি জন্য কি সমস্যার মধ্যে পড়ছে?
সমস্যা বলতে এই পরপর 2-3 দিন পানি হয়। এবার আমাদের এখান তো একটু নিচু জায়গা, ও বিভিন্ন দিক থেকে পানি এসে এদিকে খড়ি নদী সব এসে তো সব বুঝতে পারছেন কি অবস্থা, সব ডুবে শেষ হয়ে গেছে। এবারে চাষি তো প্রত্যেকটা চাষি কেউ হয়তো লোন নিয়েছে ব্যাংকের থেকে, কেউ হয়তো বিভিন্ন রকম ব্যাংকে এর ওখানে কেউ সোনা বন্ধক দিয়েছে, বিভিন্ন রকম জিনিস নিয়ে এইসব চাষবাস করা হয়েছে।
আর আপনি?
আমিও করেছি, সবাই করেছে। এই যে অবস্থা, কী করবে চাষি? হয় সুসাইড করবে, নাহলে কেউ কি এই কী অবস্থা করবে, চাষির অবস্থা কী? এবার আমরা চাইছি সরকার যদি কিছু সাহায্য করে আমাদের, তাতে কিছু একটা ইয়ে হতো।
আপনি কি লোন নিয়েছিলেন?
হ্যাঁ, আমিও লোন নিয়েছি, সবাই লোন নিয়েছি। এই পাঁচ পাড়াটায় আমল ঘুমুর লহপতা এই পাঁচটা সমস্ত কিছু সবাই একই অবস্থা। চাষি মানুষ থেকেই একমাত্র চাকরি ছাড়া চাষি মানুষ তো এই অবস্থা। এক বিঘে ভুঁই চাষ করে আপনার 1000 টাকা লাভ হয় না, এক বিঘে ভুঁই চাষ করে আপনার 1000 টাকা লাভ হয় না। তাহলে সেই অবস্থা চাষি কোনো রকম মেনটেন করে সংসার চালায়। তাছাড়া এই অবস্থা, যাবার এই অবস্থা চাষি কী করবে?
আপনার নাম?
আমার নাম আমির আলী শেখ, লহপতা বাড়ি আমার।
এই বৃষ্টির জন্য, দুদিন বৃষ্টির জন্য কি সমস্যা হয়েছে বা কোথায় জল জমে গেছে, কোথায় বাঁধ ভেঙে গেছে, বাঁধের জন্য গ্রামবাসীদের সমস্যা হচ্ছে কোথায়?
আমাদের এটা সিঙ্গি অঞ্চলের অন্তর্গত। আমার সিঙ্গি অঞ্চলে টোটাল হচ্ছে 22টা বুথ আছে। তো আমাদের এখানে যে খসারি বিল আছে এবং বিলের মধ্যে দিয়ে খড়ি নদী এবং ব্রাহ্মণী নদী চলে গেছে। তো কিছুদিন আগে অতিবৃষ্টির ফলে আমাদের এখানকার যে সমস্ত জমিগুলো ছিল মাঠে, ডাঙা এবং বিল, এখানে আপনার ভারনা বেগম মৌজা পড়ে, চাঁদপুর মৌজা পড়ে, আমুল ঘুমুর, মলিকপুর, আপনার অকিদত্তপুর মৌজা, মুরলীকৃষ্ণনগর মৌজা, ফুলসুরি মৌজা, এইগুলো পড়ে আমাদের আন্ডারে, আমাদের যে খসারি বিলটা। তো এখানে সমস্ত জমি কিন্তু জলের তলায় তলিয়ে গেছে, ডুবে গেছে। চাষি কেউই মানে এক মুঠো ধান কাটতে পারেনি। তো আমাদের যে একটা নদী আছে, ব্রাহ্মণী নদী,
ওটাকে কারুলিয়া নদী বলছে।
হ্যাঁ, কারুলিয়া নদী যেটা, হ্যাঁ, খড়ি নদী দুটোই আছে আমাদের এখানে।
আর খড়ি নদীও, দুটো নদী।
তো এখানে ব্রাহ্মণী নদীর ওপরে একটা বাঁধ নেই, যার জন্য হয়তো কিছু মানুষ হয়তো কিছু ধান হয়তো কেটেও ফেলেছিল, কিন্তু নদী বাঁধ নেই, আর আসতে পারছে না।
আর জীবনের ঝুঁকি নিয়ে।
জীবনের ঝুঁকি নিয়ে ধরেন চলাচলটা করতে হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন কি করবে মানুষের? তো কিছু করার নেই। মানুষ, এখানকার মানুষ হচ্ছে প্রান্তিক ক্ষুদ্র চাষি, ওরা ব্যাংকে ঋণ নেয় এবং সোনাও বন্ধক দেয়, মহাজনদের কাছেও ঋণ নেয়। এই পরিস্থিতিতে সমস্ত ওনার কাছ থেকে ঋণ নিয়ে চাষবাসটা করেছিল, কিন্তু এখন যা পরিস্থিতি হয়ে গেছে, মানে যদি সরকার বাহাদুর যদি কিছু সহজেই
আর কার কার কাছে আবেদন রাখছেন?
এটা আবেদন রাখা বলতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের অনুরোধ, এলাকার মানুষ যে ক্ষুদ্র প্রান্তিক চাষি, চাষি যেন কিছু সুবিধা পায়, যেমন ফসল বিমা যেগুলো করা হয়, ফসল বিমার মাধ্যমে যদি চাষি একটু সুবিধা পেত, তাহলে হয়তো কিছুটা সুরাহা হতো। না হলে কি বলুন তো, মানুষ চাষিকে মানে আত্মঘাতী হতে হবে, আত্মঘাতী করতে তারা বাধ্য হবে।
এই দাবিটা আমরা সরকার বা প্রশাসনের কাছে রাখছি।
হ্যাঁ, আমি এই প্রশাসনের কাছে এই দাবিটা আমি রাখছি এলাকার মানুষের জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আনোয়ার হোসেন, আমি কর্মাধ্যক্ষ, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতি, জনস্বাস্থ্য পরিবেশ।